তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেমদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের অপমান পড়াবার জন্য আসসালামু আলাইকুম অবশেষে আল্লামা দিলওয়ার হোসেন সাইদি হুজুরের ভবিষ্যৎবাণী সত্যি হলো হে আপনারা ঠিকই শুনেছেন আল্লামা দিলওয়ার হোসেন সাইদি হুজুর শেখ হাসিনাকে নিয়ে বক্তব্য দিয়েছিল আর সেই বক্তব্যটি এখন 100% ফলে গিয়েছে দর্শক কি ছিল সেই বক্তব্যটি আজকের ভিডিওতে আমরা শুনবো তো দর্শক চলুন বিস্তারিত শুনে আসি ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আরেনদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন হিন্দুরের তত্ত্বনা বলবার জন্যে প্রতি বিশ্বাস এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটাকে মুছে বেলে দিয়ে উনি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে

ফুল ফুলবাগানের ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট কিন্তু হুতুম বসে গেছে প্রত্যেক ডালে ফুল বাগানের অবস্থা কি হবে জানে শিক্ষা ব্যবস্থায় আইনটাকে দেওয়া হয়েছে তিনি আইনের চেয়ারে বসে সব বেআইনি কথা বলতেছেন তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না প্রধানমন্ত্রী আপনি বলেন নাই আমরা আপনার কল্যাণ যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হইছেন যেভাবেই হোক আপনি সরকারে গেছেন আমরা চাই পাঁচ বছর আপনি চালান কিন্তু ভালোভাবে চালান যাদেরকে বসাইছেন এই লোকগুলির একটু চেনেন এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা ছিল আকাশ সে আকাশ চুম্বি জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল কারা তাদের কি আপনি মন্ত্রী বানিয়েছেন আপনার পিতার যে দশা তারা করেছিল এরাও আপনার সেই দশা করে ছাড়বে তার প্রমাণ হচ্ছে মন্ত্রী বলছে নিরপেক্ষ ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না আপনি বলেন নাই উনি বলেছেন আপনি প্রতিবাদ করেন নাই আপনার প্রতিবাদ না করাটাই ওই বক্তব্য আপনি সমর্থন করেছেন বলে প্রমাণিত হয়ে গিয়েছে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করবার মত দুঃসাহস করবেন না ধর্মভিত্তিক রাজনীতি শুধু বাংলাদেশে নয় ভারতে আছে শ্রীলঙ্কা আছে মালদ্বীপে আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে নিউ গিনি আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে ইউরোপিয়া আছে পৃথিবীতে গণতান্ত্রিক অন্তত 50টি দেশে ধর্মভিত্তিক রাজনীতি আছে তারা ইলেকশন করছে এবং ক্ষমতায় গিয়ে তারা পার্লামেন্টে অংশগ্রহণ করছে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ রাজনীতি আপনি নষ্ট বন্ধ করতে পারবেন না অসম্ভব আইন মন্ত্রী আইন পাস করে নিষিদ্ধ ঘোষণা করার জিনিস পান নাই আপনি আইন পাস করে নিষিদ্ধ করুন সোনার ছেলেরা টেন্ডার বাজি করতে পারবা না নিষিদ্ধ মাস্তানি করতে পারবা না

সম্মানিত সেক্রেটারি জেনারেল বলেছেন ক্লাস নাইন ছাত্রকে অস্ত্রের মামলা দিয়ে রিমান্ডে নেওয়া যায় এই কাজ আপনারা বন্ধ করে দিন আমি ছোট্ট একটি কথা বলে বক্তব্য শেষ করব। আপনারা সমস্ত হান্ড্রেড ফর্টি জারি করতেছেন সব হান্ড্রেড ফর্টি জারি করেন কোরআনের তফসিলের উপরে যারা কোরআনের তফসিলের উপরে হান্ড্রেড ফর্টি বোর্ড জবাব দিতে হবে শেষ কথা বলি বসেন বসেন শেষ কথা বলে যাই প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আবার বলি আমরা আপনার শত্রু নই আমরা আপনার শত্রু নই আপনার শত্রু আপনার পাশে সিংহ সিংহ একটা সিংহ আর একটা নেকড়ে আর একটা এই তিনটাই মিলে সারাদিন পরিশ্রম করে তিনটা শিকার করেছে একটি খরগোশ একটি হরিণ আর একটা বড় গরু সিংহ বলছে আমি পরিশ্রম করে আমরা তিনজন শিকার করছি কিন্তু আমার নিয়ম হলো বিচার ব্যবস্থা না করিয়া ভাগ না করিয়া খাওয়া আমি পছন্দ করি না তো আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়ে কে নেকড়ে ভাগ কর নেকড়ে বললো মহারাজ এটা ভাগ করার কি আছে ওই খরগোশটা বেটা ফিট পাতিশিয়াল খাক হরিণটা আমি খাই যেহেতু আপনার দেহ বড় আপনি মহারাজ আপনি গরুটা খান সিংহের মেজাজ খারাপ বেদব এই ধরনের অসম বন্টন নীতি কে তোকে শিখালো এক থাপ্পড় মারছে নেকড়ের কল্লা উড়ি গিয়ে পঞ্চাশ হাত দূরে পড়ে গেছে এবার সিংহ বলছে এই শিয়াল ভাগ কর বেটা শিয়াল কয় মহারাজ এই সাধারণ জিনিসে কি ভাগ করার কোন বিষয় কয় না ভাগ না করলে তো আমি খাইতে পারি না তো ভাগটা যদি আমার করতেই বলেন আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন লাঞ্চ করবেন হরিণ দিয়ে ডিনার করবেন গাভী দিয়া মহারাজ খুব খুশি হ্যারে শিয়াল রে এত সুন্দর এবং ভিত্তিক বন্টন নীতি কে তোরে শিখালো একটু আগে যে গেল ওই আবার শিখায় গেছে কাজী ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে গিয়ে ফেরাউন নমরুদ যে শিক্ষা দেশের 16 কোটি মানুষ মুসলমান তো দূরের কথা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব ধর্মপ্রাণ ধর্ম ভিত্তিক রাজনীতি সিদ্ধ করার মতো আগুন নিয়ে খেলা বন্ধ করুন বন্ধ করুন জনগণ মানবে না মানবে না মানবে না আল্লাহ হাফেজ বাংলাদেশ जिंदाबाद বাংলাদেশ জামাত ইসলামী जिंदाबाद বীর চট্টলা जिंदाबाद ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুখে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছ আলেমদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের কর্তব্য মানব বলবার জন্য সম্মানিত দর্শক শ্রোতা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন এই জমিনের উপরে আলিমদের সাথে যারা বিয়াদবি করে আলিমদের সাথে যারা খারাপ ব্যবহার করে সে যত বড় ক্ষমতার মালিক হোক না কেন তার পতন অবশ্যই অবশ্যই হবে কত বড় ক্ষমতার মালিক ছিল তো ফিরাউন তারও কিন্তু পতন হয়েছে সুতরাং আলেমদের সাথে খারাপ ব্যবহার করার আগে সাবধানে করবেন কারণের খেসারত কিন্তু অনেক ভয়াবহ হতে পারে আল্লাহ সুবাহ যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন আমিন আমিন তো যাই হোক আর কিছু বলতে চাই না বাকিটা আপনারা বুঝে নিয়েন তো দর্শক আল্লামা দেলোর হোসেন সাইদি হুজুরের এই বক্তব্য নিয়ে আপনাদের মন্তব্য কি আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন আর হ্যাঁ নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন ফেয়া